মনে কষ্ট নেবেন না কেউ। মার খেদমত করা কখনো ফরজ, কখনো ওয়াজিব, কখনো সুন্নতে মুআক্কাদা, কখনো মুস্তাহাব, কখনো নফল। লেকিন বিবির খেদমত করা হার হালে ফরজ। আমি মনে বুঝাতে পারি নাই। কোন অবস্থাতে বিবির খেদমত ওয়াজিব নয়, বিবির খেদমত ফরজ। বিবিরে ভাত দেওয়া আমার উপরে ফরজ, লেকিন মাকে ভাত দেওয়া কখনো ফরজ, কখনো ওয়াজিব, কখনো সুন্নতে মুআক্কাদা, কখনো মুস্তাহাব, কখনো নফল। আমি কিছুই পারি না, আমি মাকে দিতে হবে না, লেকিন তখনও আমি বিবিকে দিতে হবে। কি? বিবি আপনার জন্য রুটি বানাবে, এটা বিবির দায়িত্ব নয়। বিবি আপনার জন্য ভাত রান্না করবে, এটা বিবির দায়িত্ব নয়। বিবি আপনার দায়িত্ব। আন ইউহাইয়্যিআ লাহাল খুবজু। কি? আরে, দুররুল মুখতারের ইবারত, আন ইউহাইয়্যিআ লাহাল খুবজু, বিবির জন্য রুটি তুমি বানিয়ে দিবা, এটা তোমার উপরে ফরিজা। এরপরে বিবি নিয়ে আইসা বিবিকে সারাদিন কষ্ট দেয়, বিবির সাথে দুর্ব্যবহার করে, সারাদিন দুর্ব্যবহার করে, সারাদিন গুনাহ থাকে আর ঘরে এসে দুর্ব্যবহার করে। আল্লাহ তাআলা যে বিবিটাকে আপনাকে দিয়েছেন, ওই বিবিটাকে আল্লাহ তাআলা বলেন, "ওয়াকুলু লাহুন্না কাওলান মারুফা।" এই খবরদার, ওর সাথে ভালো কথা বলবা। রব্বা, কিভাবে রব সুপারিশ করেছে? এটা কি তুমি আমাকে সাক্ষী রেখে বিয়ে করেছো? এটার সাথে ভালো কথা বলবা। সুবহানাল্লাহ বলবেন না? এটা তুমি যা খাবা এটাকে তা খাওয়াবা। খবরদার, এটা তোমার কর্মচারী নয়, এটা তোমার বান্দি নয়, এটা তোমার রফিকায়ে হায়াত, এটা তোমার জীবনের সাথে আমি জুড়ে দিয়েছি। কি বছরের পর বছর বিবি কাছে নাই, তার নামাজ নিরাপদ হবে কেমনে? বিদেশে থাকে, বিবি কাছে নাই, বছরের পর বছর বিবি নাই, তার নামাজ নিরাপদ হওয়ার সুযোগ কোথায়? আমি বুঝাতে পারলাম না মনে হয়। আর কি ভাঙা যাবে, খোলা যাবে? তার নামাজ নিরাপদ হওয়ার সুযোগ কোথায়? কি বিয়ে করে না, 40 বছর বয়স, ও প্রতিষ্ঠিত হলে বিয়ে করবে। একটা থিংস শিখছে, একটা টিপস। প্রতিষ্ঠিত হলে নিজের পায়ে নিজে দাঁড়িয়ে বিয়ে করবে। ও নিজের পায়ে দাঁড়াক। পৃথিবীর সমস্ত গুনাহ হইতে পারে, লেকিন বিয়ে হইতে পারে না। নিজের পায়ে দাঁড়াক। নিজের পায়ে দাঁড়াইতে দাঁড়াইতে পা দুটো চিকন হয়ে গেছে। আমার চোখে দেখা দৃশ্য। 40 বছর বয়স, হুজুর দোয়া করবেন, লন্ডন যাইতাম, লন্ডন যেতে পারতাম। বিয়ে করছেন? না, লন্ডন গিয়ে বিয়ে করব। এখন পা দুটা চিকন হয়ে গেছে, নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াইতে পা কি হয়ে গেছে? পা তারা জবাব দিয়ে দিছে, এবার দাঁড়াও, পায়ের উপরে এবার দাঁড়াও।
শয়তান কি পরিমাণ ধোঁকা দিছে।
পৃথিবীতে এমন কোনো জিনিস নাই যেখানে শান্তি তৃপ্তি হতে পারে নারী ছাড়া। পৃথিবী এমন কোনো বিছানা নাই, সেই বিছানায় শুয়ে শান্তি পেতে পারে মানুষ স্ত্রী ছাড়া। পৃথিবীতে এমন কোনো খাদ্য নাই যে খাদ্য খেয়ে মানুষ শান্তি তৃপ্তি পেতে পারে স্ত্রী ছাড়া। পৃথিবীতে এমন কোনো ব্যবস্থাপনা নেই যেখানে মানুষ শান্তি তৃপ্তি পেতে পারে স্ত্রী ছাড়া। স্ত্রী হচ্ছে পৃথিবীতে আল্লাহর পক্ষ থেকে দেওয়া শান্তি তৃপ্তির ব্যতিক্রম জিনিস। আল্লাহ তাআলা বলছেন, "ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা।" পৃথিবীর মানুষ, আমি তোমাদের পক্ষ থেকে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি যাতে করে তোমরা সেখানে শান্তি তৃপ্তি পেতে পারো। ও হলো শান্তির বস্তু, ও হচ্ছে তৃপ্তির বস্তু, ও হচ্ছে আনন্দের বস্তু, সর্ব ধরনের কল্যাণের সুবিধার বস্তু ও। তাহলে তুমি একে গালি দাও কোন লজ্জায়? তোমাকে তো আমি বলেছি, জীবনে তুমি কোনোদিন বলবে না তোমার ঠোঁটটা মোটা। একবার যদি ঠোঁট মোটা বলো, তাহলে তোমাকে 10 বছর ভালোবাসবে না। ভুলে তুমি বলবে না তোমার রংটা কালো। একবার যদি রং কালো বলো, তাহলে মনটা ছোট হয়ে যাবে, 10 বছর যাবত তোমাকে ভালোবাসবে না। তুমি খালি বলো, তোমার মতো কোনো ভালো মেয়ে দেখি না, তুমি আমার চোখে সবচেয়ে সুন্দরী, তোমার চালচলন আমার কাছে খুবই ভালো, প্রশংসা করো, সারা রাত পা টিপে দেবে।
কোন স্বামী যদি স্ত্রীকে প্লেটের মধ্যে খাবার নিয়ে নিজের হাতে খাওয়াই দেয়, ওই স্বামী স্ত্রীকে খাওয়াই দেওয়াটা তো ভালোবাসা, মায়া তো বাড়বে বাড়বে, এটা ভিন্ন কথা। ওই স্বামীর আমলনামায় সদকায়ে জারিয়ার সওয়াব লিখে দেওয়া হবে।
স্বামী স্ত্রীকে রাগ করে স্ত্রীর গায়ে আঘাত করলে ওই জায়গা নাকি জাহান্নামের আগুনে জ্বলবে না। এটা হলো বউ পিটানোর ধান্দা আর কি। কোন বদের হাড্ডি হয়তো বউ পিটানোর বদভ্যাস আছে, ওইটা হালাল করার জন্য হয়তো মাসালা বাইর করছে। এটা বোগাস মাসলা এবং ভুয়া ফতোয়া। কোন স্বামী তার স্ত্রীকে মারলে ওই জায়গায় জান্নাতে যাবে না। আমরা ছোটবেলা আরেকটা শুনছি, আপনারা অনেকে শুনছেন যে হুজুর যদি কোনো জায়গায় মারে পড়ার জন্য, বা ওস্তাদ শিক্ষক যদি শরীরে কোনো জায়গায় বেত দিয়ে বা কিছু দিয়ে মারে, তাহলে ওই জায়গা আর জাহান্নামে যাবে না। ভাই, শরীরে কোনো জায়গায় ওস্তাদে মারলে যদি ওইটা জাহান্নামে না যাইতো, তাহলে ওস্তাদের কাছে যাইয়া বলতাম যে মাথাতে পা পর্যন্ত সব জায়গায় একটু একটু করে মাইরা দেন, জাহান্নাম থেকে বেঁচে গেলাম, কাহিনী শেষ। এত সোজা কিরে ভাই? তাহলে তো জাহান্নামতে যাওয়া একেবারে সহজ হয়ে যেত। ঠিক আছে ওস্তাদ, তাহলে মাথাতে পা পর্যন্ত একটু একটু করে আমারে পিটাই দেন, পুরো শরীর কোথাও যেন বাদ না যায়, বাস পুরো শরীর বেঁচে গেল জাহান্নাম থেকে। ভাই, এগুলো সব ভিত্তিহীন কথা। এগুলো হলো ওই মায়ের খাওয়া যাতে বাচ্চার জন্য সহনীয় হয়, এই জন্য একটা ভুল ফতোয়া দিয়ে বাচ্চারে বোঝানোর চেষ্টা করা। তবে হ্যাঁ, এটা ঠিক, অভিভাবক বাবা মা সন্তানকে যদি শাসন করেন, সেটা জুলুমের পর্যায়ে না যায়, শরিয়া নির্দেশনা মেনে, সেটা তার জন্য উপকার হয়। সে শাসন দ্বারা সে সংশোধিত হয়, তার ভবিষ্যৎ উজ্জ্বল হয়, সেটা ভিন্ন বিষয়। কিন্তু এটার জন্য ভুয়া হাদিস বানানোর দরকার নাই। আর বউ পিটানোর কথা যেটা বলছেন, বউ পিটা যে, ওই বেটা তো খারাপ মানুষ, সে তো নাজায়েজ কাজ করতেছে এবং গুনাহের কাজ করতেছে। বিশেষ করে পিটানো বলতে আমি গুনাহের কাজ হবে তখন যদি পিটানো বলতে সেটা জুলুমের পর্যায়ে চলে যায়, সেটা যদি নিকৃষ্ট পর্যায়ে চলে যায়। আর এমনি স্বামী স্ত্রী সুলভ যে শাসন আছে, যে অভিমান আছে, যে ভালোবাসা আছে, সেগুলোর জন্য তো শরীয়তের বিধিবিধানের, শরীয়তের কোথাও নিষেধাজ্ঞা নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তার কোনো স্ত্রীর গায়ে হাত তোলেন নাই, তিনি কোনো তার স্ত্রীর গায়ে হাত তোলেন নাই। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে তার একাধিক স্ত্রী ছিলেন, তাদের সাথে যে সংসার করেছেন, সব যে একেবারে সব ভালোভাবে হয়ে গেছে তা না, তাদেরও মাঝে মধ্যে মনোমালিন্য হয়েছে, হালকা পাতলা। স্বামী স্ত্রী একসাথে থাকতে গেলে হবে, মান অভিমান হবে, কিন্তু কখনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো মুখ দিয়ে কোনো বাজে কথা বলা কিংবা শরীরে আঘাত করা স্ত্রীকে, এটা তিনি কখনো করেন নাই। অতএব আপনি বউ পিটানোর জন্য মাসালা বানায় নিবেন যে যেখানে স্বামী পিটাবে সে জায়গা জান্নাতে যাবে, এই বোগাস এবং ভিত্তিহীন মাসালা দিলে বরং আরো গুনাহ হবে। পিটাইয়া অত্যাচার করলেন এক গুনাহ হবে, আর মাসালা দিলেন ভুয়া আরেক গুনাহ হবে, ডাবল গুনাহ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
পুরুষরা কম কথা বলা সুন্দর, মেয়েরা বেশি কথা বলা সুন্দর। পুরুষ যদি বেশি কথা বলে, আপনাদের দেখতে ভালা লাগবে? আপনারাই বলেন, পুরুষ যদি সারাক্ষণ পটর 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 করতে থাকে দোকানে আইসা, আপনি কি বলবেন? যা তো, এত কথা কি? কথা বলেন ঠিক কি না? তবে কম কথা বলা পুরুষের অলংকার, একটু বেশি কথা বলা নারীদের অলংকার। ঠিক আছে না? আজকে থেকে ঘরে যাইয়া বউরে কোনো বকা দিবেন নাকি? এত জ্ঞানের জ্ঞানের করো কেন? বলা যাবে? আচ্ছা, যারা বিয়ে করছেন হাত তুলেন। এই অনেকে কিন্তু হাত তুলতেছে না। যারা বিয়ে করছেন হাত তুলেন। আজকে থেকে আর বলবেন জ্ঞানের জ্ঞানের করেন কেন বলবেন? মনে থাকবে তো ইনশাআল্লাহ? শুনেন, বউদেরকে বলতে দিবেন, আপনারা শুধু শ্রোতা হয়ে শুনতে থাকবেন। ওই বউয়ের অন্তর আপনার ইজ্জত বেড়ে যাবে, ভালোবাসা বেড়ে যাবে, মায়া বেড়ে যাবে। এই পরকিয়া আছে না, পরকিয়া? বলেন না। এই পরকিয়ার হাজারটা কারণের অন্যতম কারণ কি জানেন? মা বোনেরা মনের কথা চাপাই রাখতে পারে না, বলার মানুষ খুঁজে পায় না। এখন আপনারা যখন বলতে যায়, আপনি দপ দপ তিন চারটা ধমক দিয়ে বসায় রাখেন, ওইটা জমতে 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 তখন শয়তানে ভর করে। তখন এই মনের কথা হালকা করতে করতে কোনো না কোনো বন্ধু, কোনো না কোনো ফেসবুক ফ্রেন্ড, বন্ধু হিসাবে মনের কথা হালকা করার জন্য শয়তানে ভর করে কাজটা করায়। এক সময় সেটা পরকীয়া হয়ে যায়। কথা বলেন ঠিক কি না? সেজন্য একটা সংসারের জন্য স্বামীরও দায়িত্ব আছে, স্ত্রীরও দায়িত্ব আছে। দোনোটা বরাবর হলে সংসার সুন্দর হয়। কথা বলেন ঠিক কি না? আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। প্রশংসা এমন একটা সুন্দর নিয়ামত, অনেক সময় খারাপ মানুষকেও ভালো বানায় দেয়, এটা মনে রাখবেন। আর বদনাম এমন একটা নোংরা জিনিস, ভালো মানুষকেও খারাপ বানায় দেয়। সেটা কি? আপনি একজন চুরি করে না, তাকে যদি আপনারা সবাই মিলে এক সপ্তাহ চোর ডাকেন, সে পরের দিন কি বলবে জানেন? চুরি না করে যেহেতু চোরই হইলাম, যা কালকে থেকে আমি চুরিই করলাম।
স্বামী স্ত্রী দেখবেন একজন আরেকজনের দোষ খুঁজে খুঁজে সংসারে শান্তি আনতে চায়, জীবনেও সম্ভবপর নয়। প্রত্যেকটা কিছুর একটা সাইকোলজিক্যাল সিস্টেম আছে, আর ইসলাম এত সুন্দর প্রত্যেকটা সাইকোলজিক্যাল সেক্টরে গিয়ে কাজ করেছেন। সুবহানাল্লাহ।